প্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম যে আমরা সরষা বুনে থাকি, কিভাবে আমরা সরষা বুনে থাকি আপনাদের দেখাবো। বন্ধুরা দেখুন, এই যে মাটি, সর্বপ্রথম আপনার কিছু মাটি গুঁড়া করা লাগবে। এই মাটিটা সুন্দর করে যতটা গুঁড়া হবে ততটা ছড়াতে ভালো হবে। আপনার এক এক কাঠা জমিতে এক একশো গ্রাম সরিষা দিতে হবে। দেখা যাচ্ছে একশো গ্রাম এক কাঠার জন্য। এক কাঠা সরষার সাথে যদি আপনি মাটিটা না মিশান তাহলে পুরা জমি আপনি ছড়ানোর জন্য ওইটুকুন শস্য জায়গায় জায়গায় পড়বে এবং থুপ থুপ হয়ে যাবে। এবং বন্ধুরা, সব ভিডিওয় আমি বলে থাকি যে আমার এবার কৃষি খামারে অনেকটাই দেরি হয়ে গেছে। দেরি হওয়ার কারণ অতিবৃষ্টির কারণ, এটা নতুন করে বলার আর কিছু নাই। বন্ধুরা, অনেকে অবাক হয়ে যাচ্ছেন হয়তো আমি আজ এই ড্রেসে কেন। সত্য কথা বলতে কি, অনেক সময় অনেক কাজ করে থাকি, কাজের ফাঁকে বিকালবেলা ঘুরতে না গেলে ভালো লাগে না। এই জমিটা হাল চাষ দেওয়ার কথা ছিল অনেক দিন ধরে, যে হাল চাষ দিবে সে আমাকে দীর্ঘদিন ঘুরিয়েছে, তার কারণে আরও বিলম্ব হয়েছে আমার এখানে ভুঁই চাষ করতে। এই সাইডে আমার পানের বরজ, এই সাইডে যে আমার জমিটা, সেই জমিতে আমি এখন সরিষা বুনবো এবং বিভিন্ন ফসল সাইড থেকে বাঁধাকপি, ওলকপি বুনে দেব। দেখুন বন্ধুরা, আমরা কিভাবে সরিষা বুনবো, এইভাবে সুন্দরভাবে মিশাতে হবে। বন্ধুরা, আমরা তাহলে মাটির সাথে সরিষাটা সুন্দরভাবে মিক্সড করব। মিক্সড করার পরে আমরা পুরা জমিতে কিভাবে ছড়াবো দেখুন, যে কোনো একটি সাইড একটি সাইড নিয়ে আমার শুরু করতে হবে। জমির একটি সাইডে এই যে শুরু করতে হবে।
বন্ধুরা, আমি কৃষির সাথে অনেক বছর থেকে জড়িত। আমি আপনাদের অনেক ভিডিও দিয়ে থাকি এবং সবসময় আমি একটা কথা বলে থাকি, আমি যে কোনো পরিস্থিতিতে যে কোনো কৃষিকাজ আমি করতে পারি। আমার এইভাবে আমি অনেক লাল শাক তোলা, অনেক আপনার লাউ কাটা ভিডিও দিয়েছি। এই জন্য আবারও বলে দিচ্ছি যে আমার পোশাক এইভাবে দেখে অবাক হওয়ার কিছু নেই। আমার নিজের জমি, আমি যেভাবে প্রস্তুত থাকি সেইভাবে করি। এখন এই জমিটা ফুল জমি, আমি সরিষা বুনবো। সরিষা বোনার পরে আমি ঘুরতে বেরিয়ে যাব, তার জন্যই আমার এই পোশাকটা। ওই দেখুন আর একটা জমি চাষ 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 হচ্ছে, আমার ট্রাক্টরে হাল চাষ দিচ্ছে, ওখানেও আমার একটা কৃষি খামার হবে। তাহলে বন্ধুরা, আজ আমরা দেখতে পারছি যে সরিষা কিভাবে আমরা বুনে থাকি। কিন্তু আমরা এক কাঠা জমিতে, অনেকে এক কানি বলে থাকে সম্ভবত, কিন্তু আমাদের এদিকে এক কাঠা জমি বলি আমরা। এক কাঠা অনুসারে একশো গ্রাম শসা দিতে হবে মাটির সাথে। মাটিটা নিজের বুঝ মতো দিতে হবে যে আমার এতটুকু জমিতে কতটুকু মাটি মিশালে আমি পুরা জমি সুন্দরভাবে ছড়াতে পারবো। দেখুন তাহলে বন্ধুরা। প্রিয় কৃষক বন্ধুরা, আমরা যে জমির কাঠা বলে শুরুটা আমি করেছি, আমাদের এদিকে আসলে কাঠার হিসাবটা বেশি হয়। আসলে আপনারা শতাংশের হিসাব করবেন। শতাংশের হিসাব যদি আপনারা করে থাকেন তাহলে এক শতাংশে পঁচিশ থেকে তিরিশ গ্রাম সরিষা নেবেন এক শতাংশ হিসাব অনুযায়ী। এক শতাংশ হিসাব অনুযায়ী সরিষা লাগবে আপনার পঁচিশ থেকে তিরিশ গ্রাম। আর আমাদের এদিকে আমি কাঠা, সর্বপ্রথম যে কাঠাটা আপনাদের বলেছি, একশো গ্রামটা অনেকটাই বেশি হয়ে যায়। আমাদের এদিকে ঘুঘু পাখি অনেকটাই, যদি কারো পাখি থাকে যে পাখিতে আপনার ফসল খেয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি একটু বেশি দিতে পারেন। কিন্তু আপনার জমি এবং মাপ অনুসারে সবসময় লক্ষ্য রাখতে হবে যে আমার শতাংশে পঁচিশ থেকে তিরিশ গ্রাম আমি সরিষা নিব। আর মাটিটা যখন মিক্সড করতে হবে, মাটিটা অনেক ধুলা করে নিলে আপনার ছড়াতে ভালো হবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।